তো গাইস, তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করার পরপর দুদিনই play boy তে এসেছিলাম। আগের দিন আমাদের তপন শাস্ত্রীর ফার্স্ট অ্যানিভার্সারি ছিল ক্লাবে, আর আজকে ছিল elvish এসেছিল। তো সেই জন্য আমার ভীষণ এক্সাইটমেন্টে আমার আর ভিডিও করা হয়নি। একটা সুন্দর
elvish যে আমাদের ফার্স্ট লুকে দেখেই চিনি যাবে দূর থেকে।
বাট আমি একটা বোর্ড লুকে এসেছিলাম, দেখেই রাশিয়ান ভাবে নজর কাড়িয়ে নিয়েছে সবার কাছে।
দেখো পুরো ভিউটা দেখো, হায়াত হায়াত হায়াত।
পুরো ভিডিওটা দেখো, দারুণ দারুণ জাস্ট। আর সব থেকে আমার একটা স্যাড নিউজ হচ্ছে, আমার নেল এক্সটেনশন উঠিয়ে দিয়েছে পায়ে।
এই দেখো,
এত নাচানাচি করেছি আমি, পুরো নেল এক্সটেনশন তুলে দিয়েছে। তো আমি ভেবেছিলাম তোমার সাথে রাত্রিবেলা ভিডিও শেয়ার করবো, এত বাজেভাবে গাড়ি যাচ্ছে মানে ভিডিওটা করবো কিভাবে, তাই ভাবলাম যে চলো আস্তে আস্তে সামনের দিকে এগোই,
সবাইকে একটাই কথা বলবো ভাই, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ কেউ করো না, ঠিক আছে?
আস্তে আস্তে। তো আমি আমার লাইফ সিকিউর নিয়ে তোমাদের সাথে এই হায়াতের সামনে দাঁড়িয়ে ভিডিওটা করছি, কারণ
সবাই যা জোর জোর বিএমডাব্লিউ গাড়িগুলো বেরোচ্ছে, বাট যা
ওই পারে অডি দাঁড়িয়ে আছে, বাট আমি অডিতে আজকে যাবো না, আমি যাবো আজকে উবেরে, কারণ কালকেরও আমরা অডি করে বাড়ি গেছি, মানে সুমনদার গাড়িতেই গেছি। তো প্রত্যেকবার ওরা রুমে নিয়ে চলে যায়, তো আজকে যাবো না, আজকে আমরা টোটালি বাড়ি যাবো, কারণ ভোর চারটে বাজতে যায় ঘড়ির কাঁটায়। তো চলো হায়াতকে টাটা বাই বাই, আবার পরের সপ্তাহে দেখা হবে, কারণ কারণ এই সপ্তাহের জন্য the end.
না হলে না।
আমার গলা বসে গেছে সত্যি কথা বলতে, বিপিন বাবুর কারণ সুধা খেতে খেতে আমি না পুরো মানে গলা শুকিয়ে গেছে, আমি আর পারছি না। তো আমার খুব ইচ্ছে যে আমি এখন কোনো রেস্টুরেন্টে ঢুকবো।
উফ, যে যা মানে কি করছে, মানে যে যা দিচ্ছে, মানে গ্লাসে বিপিন বাবুর কারণ সুধা আর টাক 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 হয়ে যাচ্ছে।
না না না, একদমই না, এটা ভুল কথা বলছিস। আমি খুব লিমিটেশন, দেখো আমাকে দেখে মনে হবে না যে আমি আমাকে দিয়েছে মানে আমি খুব মাতলাবো না।
না না দিচ্ছে ওটা বলছি না, বলছি আমাদেরকে সাজিয়ে দিচ্ছে, আমরা ওরম ভাবেই রেখে দিচ্ছি।
হ্যাঁ মানে আমার খাওয়ার কোনো টেন্ডেন্সি নেই, আমাকে দিচ্ছে মানে আমি খেয়ে মাতলামো করবো, একদমই নয়।
হ্যাঁ এই দেখো আমরা দেখো চারটের সময় বেরিয়েছি, এখন পুরো ফিট, মনে হচ্ছে কি মনে হয় নর্মাল ঘর থেকে বেরিয়েছি ভাই।
নিজের ওয়েটকে সবসময় মেনটেন করতে হয়, পুরো ফিট। মানে আমাকে যদি হেঁটে বলে রাস্তা ক্রস করতে, আমি ভাই দেখো আমি অলরেডি হাই হিল পরে আছি, আমি হাই হিল পরে আছি, আমি দাঁড়াও ওয়েট,
সরে যা। হ্যাঁ সবাই বেরিয়ে গেল।
যে তারপরে যাক একটু বল। হ্যাঁ আমি আমি এসবে ভীষণ ভয় পাই, কারণ তখন যে গাড়িটা যেভাবে যাচ্ছিল বিশ্বাস করো মানে মেরে দিতে যাচ্ছিল আমাকে, আমি জাস্ট একটু সাইড করেছিলাম বলে।
বাইকটা নিয়ে সরিয়া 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 সরিয়া, বাইকটা নিয়ে একটু বাইকটা নিয়ে একটু ফর্মা মারতে গেছিল, ঠিক আছে, বাট ফর্মা তো হয়নি।
সবাই চলে যাক, তোমাদের সাথে আমাকে ভিডিও শেয়ার করতে হবে, সেটা আমার করতেই হবে, এটা আমার কাজ, এটা আমার প্রফেশন। তো পরপর সবাই গাড়ি যাচ্ছে, কি বলো বলো, এরা যদি এরকম করে তাহলে আমার কি করার আছে।
হুম
তো চলো আমরা আস্তে আস্তে এপারে উঠে যাই, এখান থেকে ভিডিওটা স্ক্রল করতে করতে ওই পারে অব্দি যাই।
হুম হুম চলো।
চলো আমি আমি গাড়ি থামিয়ে যাই, যা মানে বার্মে খুব সিকিউর লাইফটা না খুব ছোট, তাই আমি মনে করি মজা করার সাথে সাথে সবকিছুকে খুব মেনটেন করতে হয়। এইভাবে শো অফ করাটা আমি মনে করি না খুব দরকার। মানে আমাদেরকে যদি দেখাই আমি একটা হুশ করে, আমি যদি হুশ করে গাড়ি নিয়ে চলে যাই তাহলে আমি বিশাল বিশাল কিছু হয়ে গেল।
একটু ওদিকে যা, লাইটটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বুশ করে বুশ করে সেরকম ভাবে চাঁদে, বুশ করে চাঁদে চলে যাবে।
হুশ করে জীবনটা যখন পিয়ারলেসে ঢুকিয়ে দেবে,
পিয়ারলেসও যাবে না, ওর যেভাবে বেরোয় বুশ করে চাঁদে ডাইরেক্ট, পিয়ারলেসও যেতে পারবে না
সিরিয়াস। মানে এগুলো একদম করা উচিত নয়। প্রত্যেককে বলবো তোমরা সবাই আমার খুব বড় ফ্যামিলি, তোমরা আমাকে ভালোবাসো বলেই সবাইকে ভালো কিছু সাজেস্ট করে।
ভাই। কোটি পঞ্চাশ লাখ এক এক কোটি টাকার গাড়ি আছে মানে আমি একশো কুড়ি একশো চল্লিশে যাবো, ঠিক আছে, ওটা কোনো ম্যান্ডেট না ভাই। আস্তে আস্তে যাও, লাইফটাকে সিকিওর করো।
হ্যাঁ, আর ভীষণ সুন্দরভাবে এ করো। খাওয়া দাওয়া অলমোস্ট আমি করেছি, বাট বাট আমার ইচ্ছে আছে রেস্টুরেন্ট কোনো কিছু খোলা থাকবে না, তো আমি আপাতত এখানেই মোটামুটি আমার গাড়িও আসছে বলে আমি ততক্ষণ সময় পেলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য।
হয়ে গেছে।
আজকের নাইটটা ভীষণ সুন্দর কাটিয়েছি, ভীষণ সুন্দরভাবে আহ ইয়ে করেছি।
হুম, চলো টাটা।
তো চলো টাটা, এখানে আমি লাইভটা শেষ করছি, লাইভ বলছি, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কস্টিউমটা কেমন লাগলো আরেকবার দেখে না, প্লিজ কমেন্ট করো নেক্সট টাইম। আর কোথা থেকে কি কিনেছি সেটা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও।